আমি কত পাহাড়, কত সমুদ্র ছুটে বেরিয়েছি জানো? কত শত জ্যোৎস্না রাত, কত চাঁদের আলোয়, কত দিগন্তজোড়া উন্মুক্ত প্রান্তর। আমি ভেতরে ঢুকে দেখেছি কত মানুষ, ভাসিয়ে দেখেছি কত ভেলা, কত কাগজের নৌকা। তারপর আমি দেখেছি তোমাকে, হঠাৎ বৃষ্টির মতো এক ঝলকে। পৃথিবী আর লাগেনি অতটা সুন্দর যতটা মায়া নিয়ে তাকায় তোমার চোখ। লাগেনি সর্ষের ক্ষেত অতটা বিস্ময়ক যখন দেখেছি ঘাস, ঢেউ, রোদ সব মিলে মিশে আছে তোমার শরীরে। পাহাড়ের চূড়া ধরে উড়ে যাওয়া মেঘ কিংবা বালির নরম বুকে আছড়ে পড়া নীল ঢেউ, অথবা মনে করো হাজারো তারারা আর শত শত চাঁদেরা মিলেমিশে সাজিয়েছে এক রাত। মনে করো বৃষ্টির প্রতিটি ফোঁটায় ঝরে পড়ছে কদম ফুল, আর এই সব অমলিন সুন্দর মিলেমিশেই যেন আস্ত একটা তুমি।